Hello friend, good morning সবাইকে, শুভ সকালের শুভেচ্ছা। আমার নতুন ব্লগ তোমাদের সামনে নিয়ে আজকে আইলাম। প্লিজ পাশে থাকো, পুরোটা ভিডিও একটু দেখো, কীরকম হয়েছে তা একটু জানাইও। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থাকো। আমার ইউটিউব চ্যানেলের সব ফ্রেন্ডদেরকে অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও শুভেচ্ছা। বড়দেরকে প্রণাম, ছোটদেরকে ভালোবাসা। প্লিজ আমার ভিডিওটা সবাই একটু মতন মন দিয়ে দেখো, তোমাদের পাশে দিদিভাই আছি। আর আমার ব্লগটা কীরকম হয়েছে তোমরা একটু জানাইও। আমার নতুন ইউটিউবে নতুন ব্লগ। তো যাই হোক, সকালে আজ অনেক সকালে উঠে গেলাম, উঠে আশেপাশে কাজ করলাম। যেহেতু আমরা টাউনের বাড়ি, গোবর টোবর সেটা দেওয়া হয় না, আর আমি একা হাতে ফোন ধরতে পারি না। যাই হোক, আমি না মানে একলা একলাই ফোন ধরি, একলা একলাই আমি ভিডিও করি। তো সকালে ব্রাশ টাশ করা হইলো, ঠাকুর টুকুর নমস্কার দিলাম, চা লইয়ে বসে পড়লাম। তো চা খাইতে খাইতে একটু বক বক করলাম, কি করলাম নিজে জানি না, ওই ভয়েসটা বন্ধ করে রাখছি। আর ইউটিউবে তো আমি কিছু মানে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ তোমরা কমেন্টে একটু জানাইও যে দিদিভাই ভিডিওটা এরকম করো না, আর একটু ভালো মতন করো। তো ভালো মতন করার চেষ্টা করুম। আর ভিডিওটা একটু ভালো লাগে please like, comment, share একটু করে দিও। তোমাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার আমাদের মনোবল প্রচণ্ড বাড়ায়। তোমরা জানো যে ব্লগ করতে প্রচণ্ড কষ্ট, এডিটিং করতে তো প্রচণ্ড কষ্ট। তো এডিটিং আমি সেভাবে করতে পারি না, যতটুকু পারছি ততটুকু করছি। কেমন আছে তোমরা একটু জানাইবা। তো আশা করি তোমরা ভালো আছো, ভালো থাকো। এভাবে সবাইকে সবাই নিয়ে পাশে থেকে। ইউটিউবে সবার একটা স্বপ্ন, ইউটিউবে যে সবাই একটা জায়গা করতে পারে। ইউটিউবে জায়গা করাটা ভীষণ একটা টাফ, আবার টাফও না, যেহেতু যদি কন্টেন্ট ভালো হয় তো ভাইরাল হতে সময় লাগে না। তোমাদের সাহায্য পেলে, তোমাদের সাপোর্ট ছাড়া সোশ্যাল মিডিয়ার ভিতরে কোনো কাজই করা সম্ভব না, না ফেসবুক, না ইনস্টাগ্রাম, না ইউটিউব, আরও অন্য অন্য যা মানে চ্যানেল আছে সব কিছু। তো যাই হোক, চাটা খাওয়া হইলো, সকালে গাটা ধুয়ে সেটা ঠাকুর ফুল টুল তোলা হইলো। তো সেই সব কিছু তোলা ধরা সম্ভব না। তো ওই বিছনা দেখো, মাথা গরম, সকালবেলা কাজ ওই কাজ, খালি কাজ কাজ, বিছনা তুলো, ঘর সুরো, ঘর ঝাড়ু দো, এই একটা পর একটা চলতে থাকে, চলতে থাকে খালি। তার কাজের শেষ নাই, কাজের মাথা কাজে খা। আর প্রত্যেক দিন তো আমরা মহিলাদের, মেয়ে লোকের একটাই রুটিন, প্রত্যেক দিন বিছনা ফাড়ি ঝাড়ো, ঘর দোর ঠামো, ঘর দোর গুছো। যেহেতু আমরা গ্রামের বাড়ি ঘর না, গ্রামের বাড়ি ঘর তো মহিলাদের প্রচণ্ড কাজ থাকে। আমরা তো শহরের বাড়ি ঘর, গরু বাছুর কোনো কিছু নিয়ে রান্না করো, খাও, আর ঘর দোর গুছানি ঠামানি লইয়ে তা নিয়ে সংসার নিয়ে থাকো। আর মাঝে মধ্যে একটা channel, YouTube channel করি, ফেসবুক করি। আমার ফেসবুকের চ্যানেল নাম হচ্ছে কৃষ্ণা রূপা, তোমরা চাইলে ওখানে গিয়ে ভিজিট করে আসতে পারো। আর আমি মানে একদিন লাইভ করছি, আমি প্রত্যেক দিন লাইভে থাকুম। লাইভের টাইমটা আমি জানানো হইতেছে না, আমি লাইভে প্লিজ আমার লাইভে একটু তোমরা থাকো, আর পারো যদি একটু শেয়ার করে দিও। আর তোমাদেরকে বারবার কইতাছি, যার ভিডিও দেখবা একটা লাইক একটা কমেন্ট করে দিও, তোমাদের মনোবল প্রচণ্ড বাড়ে। হ্যাঁ, তো যাই হোক, দেখো আমার কেমন হয়েছে, সব লন্ড ফন্ড সকাল হইতে। তো ঘরদোর গোছানো হইল পর, আমার ঘর তো গোছানো থাকে, যেহেতু আমার ছেলে বড়, আমার ছোটো বাচ্চা নাই, তারপরেও প্রত্যেক দিন পোছাপুছি একটু হইতে লাগে। আমার একটু পরিষ্কারটা খুব ভালো লাগে, আর বিশেষ করে আমার সাদা জিনিস তো আমার খুব ফেভারিট। তো যাই হোক, ঘরদোর গোছাইলাম, তো ঘরদোর এসে তো আইলাম এই রুমে, তো এই রুমেও ঘরদোর গোছানো মোটামুটি হয়ে গেছে। তো লাবড়া খিচুড়ি কোনো কিছু হইতো না, তাই বললাম ঘর পুছতে, এই ঘরের ডান্ডাটা আমার ভেঙে গেছে গা। তো যাই হোক, আমার বড় কটা হাত দিয়ে না পুছলে আমার তৃপ্তি হয় না, চিপা চাপা একটু পুছতে হবে ভালো করে। তো যাই হোক, ঘর দোরটা পুছা স্টার্ট করলাম। ওই তোমরা কোন জায়গাতে ভিডিওটা দেখতেছো প্লিজ একটু কমেন্টে একটু কইয়া যাইও যে কোন জায়গাতে তোমরা ভিডিও দেখতেছো। তবে তো মনে করবো কইতারুম যে না আমার ভিডিওটা ওই জায়গাতে দেখতেছে। তো যাই হোক, জানি না কতটুকু তুলছি রান্না, বেশি তো রান্না তুলতে পারছি না। তো ভিডিওটা লং হইতে চলছে, তো স্পিডটা না দিছি, স্পিডটা বেশি দিছি না, আমি ইচ্ছা শক্তি আছে স্পিডটা কম দিছি। তো নেক্সট টাইমে এত লং ভিডিও করতাম না। তো ঘরদোর পুছা চলতেছি, হ্যাঁ, পোছা পুছি শেষ টাইম না, ঘরদোর পুছা চলতেছি। আমার বালু থাকলেই আমার kit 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 করে একদম। আমার ঘর পুছতে মানে বালু থাকতে অতটা ঘরের মধ্যে। তারপরেও কিছু করার নাই, একটা লোক অনেক সময় পায়ে বালু থাকে, আই পরে কী করবো, কিছু করার না, কত পোছাপুছি করে রাখো। যাই হোক, ঘর দুয়ার পোছাপুছি হয়ে গেল গা। তো অসময় সকালের বাসনও বেশিরভাগ ধুয়ে থাকি, কয়েকটা বাসন আছে, বাসনটা ধুয়েছি না, বাসনগুলো ধোবো। তো ওই আমরা বেশিরভাগ কলেই বাসন ধুই। তো যাই হোক, বেসিনটা ছোট্ট, কী করুন, কিছু করার নেই। নিজে যদি সময় না করতে তখন নিজে না থাকবো তো করে বসতে হইব। তাই হলাম ঘর দর এই করে ডান্ডা দিয়ে বসছি। <laughs> উগর পুছি হাত দিয়া আর মানে ন্যাকড়া দিয়ে সেটা, উগর পুছি ডান্ডা দিয়ে সেটা। থাক, ডান্ডা দিয়ে ঠান্ডা। তারপর ঘরদোর পুছা চলতেছি। আর দেরি নাই, আজকে ছোটো সকাল গেলাম। প্রত্যেক দিনই কাজ থাকে, তো প্রত্যেক দিন ব্লগ করতাম চাই, তো সাতটা আমার 12টা বাজবো। তো প্রত্যেক দিন তো ব্লগ করানো তো সম্ভব হয় না। তো যাই হোক, খাটের তল টল পুছে লাইতাছি। তো এত দূরে তো আর পুছতে সম্ভব না। তো এই বললাম বারিন্দা, রান্নাঘরের সাইডে বারিন্দার ভিতরে দেখো ডান্ডা দিয়ে ঘষাই ফেলতেছি, আর দেরি নেই। তোমরা দেখছো এত কষ্ট করে যদি একটা ভিডিও করি, যদি একটু লাইক কমেন্ট না পড়ে তো কেমন মানে খারাপ লাগে। যাই হোক, সামান্য একটু ভালোবাসা দিয়ে যেও, ভালো লাগলে পুরো ভালোবাসা দিয়ে যেও। তো দেখো বাসি কাপড়, কতগুলো বাসি কাপড় দিছে, এই কাপড়গুলো অনলাইনে দিব। প্রত্যেক দিন কাপড় পরে। এই কাপড়গুলি লাইরা দিয়েও আমার বাথরুমে আরও এক বালতি কাপড় আছে, ওগুলো যদি পারি তুললে ধরবো, নাহলে আমার এখানে জায়গা নাই, গেটের বাইরে যাইতে হইব। তো প্রত্যেক দিন আমার এই মুখে আরও বেশি কাপড় পরে।
বিছনার চাদর তো মাস্ট, মানে সবার ঘরে ঘরে পাল্টানো, মানে আমার মতো যারা পাগল ছাগল থাকে তারা মনে একটু বেশি পাল্টা। এই শুধু নীলের জল, শুধু দেখবে নীলের জল, সাদা কালি দেখবে সাদা জিনিস, আর নীল সার্ফ, নীল সার্ফ, ব্লু আর সার্ফ তো শেষ নাই। তো যাই হোক, তো ওয়েদারটা ভালো গেছে, ওয়েদারটা একদম ভালো হয়েছে, প্রচণ্ড গরম পালাইছে, কয়েকদিন আর কয়ে লাভ নেই, এত গরম মানে ধারণার বাইরে। তাই করলাম উঠান সরতে, তো উঠান ঝাড়ু দিতে হয়। তো প্রত্যেকদিন উঠান ঝাড়ু আমার দেওয়া হয় না, যেহেতু সারা উঠান মানে পাকা করানো, তো ঝাড়া দেওয়া হয় না, তো কেউ ঝাড় দেয় না, আমারই ঝাড় দিতে হয়, কিছু করার নেই। যেহেতু আমার ঘরের সময় প্রত্যেকদিন ঠাকুর পূজা দিয়ে বাসি থাকে, তো ওই ফুলের ঝাড়ু দিয়ে প্রত্যেকদিন সরা হয়ে জায়গা আমার ঘরের দুয়ারটা। তো দুই একদিন পরে পরে মানে শলা ঝাড়ু দিয়ে কোনা কাছে মানে একটু পরিষ্কার করে দিই। কে করবো না করবো, নিজের কাজ নিজে করাই ভালো। নিজে তো চোখে দেখা হয় যে পরিষ্কারটা ভালো না। বিশেষ দেখো আমার শরীরে জ্বর, আমি জ্বর লইয়া গেলাম, এই ব্লগটা এখন করতেছি, প্লিজ তোমরা পাশে থাকো। তো এই মাঝের মধ্যে রান্না বেশি করছি না, ডাল ভাত বসাইছি যে ডাল ভাত রয়ে তোলানো হয়েছে। আর আজকে কী রান্না করছি কোনো কিছু তুলছি না। তো যাই হোক, রান্না ভিডিও পাইবা তোমরা, মাঝে মধ্যে দেবো। তো প্রত্যেক দিনের নিত্যি বাসন যা বড় কড়াই টড়াই যা পড়ে সব আমরা কলে পাম্প কলে ধুই, পাম্প কল পেছনে ওখানে তো ফোন নেওয়া সম্ভব না। আর বেশি দেখো তোমরা ছোট্ট, এটা ভিতরে মনে হয় চার বাসন, ভাত খাইছি ভাতের বাসন, সবজি দিয়েছি সবজির বাসন, বা যেটা মাছ দিয়েছি মাছের বাসন, যা টুকটাক স্টিলের বাসন পড়ে ওগুলো ধোয়া হয়। আর এমনি কড়াই ধো, ধাও ধো, যা কিছু করি সব আমরা পাম্প কলে যাই। তাই পাম্প কলে তো পেছনে এত মশা, ফোন করে রাখবো, ফোন ধরানোর কোনো ক্ষমতা নাই, ছোটো বাচ্চা নেই, ফোনটা ধরবো কে? আমার ছেলে বড়, ও তো ফোন ধরতোই না। আর হাজব্যান্ড সারাদিন পরিশ্রম করে আইয়ে ফোন দেওয়া তো সম্ভব হয় না, তোমরা নিজেও জানো। তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তো এইভাবে ভালোবাসা দিয়ে থাকো। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।